আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার প্রস্তুতি থেকেই ভিডিওটি শুরু করেছি। পরাটা বানিয়েছি আর সাথে গতকাল গরুর মাংস রান্না করেছিলাম, সেটা গরম করে নিব। জানি না আজ ভিডিওর মধ্যে ভিডিও সম্পর্কে কতটুকু কথা বলতে পারবো, তবে আপনারা কাজ দেখে বুঝে নেবেন। ভিডিওর মাধ্যমে রিয়েল কিছু কথা রেখেছি, এ কারণেই হচ্ছে এ কথাটা বলা। তারপরও আশা করি আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। ভিডিওটি যারা দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। এছাড়াও চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। নামে না কাজেই মুগ্ধ করে রেখে গেছে গোটা সমাজকে। সালাম জানাই আমাদের শহীদ ভাই বোন এবং ছেলে মেয়েদের, আর তাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা ও দোয়া। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সবাইকে জান্নাতবাসী করেন। এই মুহূর্তে এই দোয়া করা ছাড়া আমাদের কিছুই করার নেই। সকালে নাস্তা করে নিয়েছি। দুপুরে রান্নার আগে গতকাল কিছু বাজার করা হয়েছিল, সবজি বাজারগুলো উঠিয়ে রেখেছি, শুকনা বাজারগুলো উঠানো হয়নি। তো রান্নাঘরে দেখা যাচ্ছে এগুলো যদি রেখে দিই তাহলে আমার কাজ করতে একটু সমস্যা হচ্ছে। তো ওরা জায়গাটা দখল করে আছে, চিন্তা করলাম আমি জায়গাটা আগে খালি করে নিই। তো আটার প্যাকেটটা কেটে আমি আটাটাকে ঢেলে নিয়েছি, আর এখন ডালের প্যাকেটটাও খুলে ডালগুলো ঢেলে নিব। আর কিছু নুডলস, নুডলসগুলোর প্যাকেট খুলে একটা কন্টেনারে রাখবো। ডালগুলো কন্টেনারে ঢেলে আমি এর ভিতরে কয়েক টুকরা দারচিনি, তেজপাতা, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিয়েছি। ডালের ভিতর যদি এগুলা দেয়া হয় তাহলে হয় কি ডালে পোকা ধরে না। স্বাধীন দেশে আরও একবার স্বাধীনতা পেলাম, তবে এটাই কি স্বাধীনতা? কেন বললাম এ কথা ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন আপনারা। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, বাট এটা দেখব ভাবতে পারছি না। দিনটি ছিল সোমবার, পাঁচই আগস্ট। লং মার্চের ঘোষণা করা হয়েছিল, লং মার্চ টু ঢাকা।
স্বাধীন দেশে জন্ম নিয়েছি, কিন্তু স্বাধীনতার অভাব ছিল। দীর্ঘ এক মাসের কাছাকাছি হয়েছে আমাদের সন্তানেরা, ভাই বোনেরা অনেক বাধা বিপত্তি পার করে রক্ত ঝরিয়ে প্রাণ হারিয়ে দেশটাকে শান্ত করেছে। যুদ্ধের কথা শুনেছি, তবে কখনো দেখব ভাবিনি। এই হলো দ্বিতীয় যুদ্ধ, মনে হচ্ছে আবার দেশটাকে স্বাধীন করেছে। স্বাধীনতা অর্জন করা হয়েছে শুনে মনটা খুবই ভালো লাগছিল। তবে পরবর্তীতে এমন কিছু ঘটনা দেখলাম বা শুনলাম, একটুও ভালো লাগেনি। বাসায় যতক্ষণ রান্নার কাছে থাকি বা যে কাজই করি না কেন, সুযোগ পেলেই দেখা যায় টিভিটা ছাড়ি, কখনো বা মোবাইলের কাছে যাই, নিউজ দেখতে থাকি। একটা পর্যায়ে আলিফ এসে বলল, আম্মু হাসিনা ক্ষমতা ছেড়ে দিয়েছে, সে নাকি পদত্যাগ করেছে, সবাই আনন্দ মিছিলে বের হয়েছে, আম্মু আমিও বের হব। তো তাকে আমি এ অবস্থার ভিতরেও বের হতে মানা করেছিলাম। বলছিলাম যে বাবা বলা যায় না, তুমি আনন্দ করতে যাবে, দেখা যাচ্ছে আবার অন্য কিছুও হতে পারে। তো সে কিছুতেই শুনতে চাচ্ছিল না। তারপরে তার বাবাকে ফোন দিলাম যে ছেলে বের হবে। তো ওর বাবা বলছিল যে ঠিক আছে, সমস্যা হবে না, তুমি দাও একটু বের হোক। তো ওকে আমি টাইম দিয়েছিলাম যে আব্বু তুমি পৌনে এক ঘন্টা বা এক ঘন্টা থাকবে, এর বেশি থাকবে না। ও আমাকে বলেছিল আম্মু ঠিক আছে। তো ছেলে ওরকম টাইম নেই, কিছু সময় বের হয়ে আনন্দ মিছিলে শেয়ার হয়ে তারপরে চলে এসেছিল বাসায়। বাসায় এসে আলিফ বলছিল, আম্মু এমন কোনো ঘরে মহিলা নেই যে বের হয়নি, পুরা ঢাকা শহরের ফ্যামিলি সহ বের হয়েছে, শুধু তোমরা বের হওনি। তো আলিফের এই কথা শুনে চিন্তা করলাম একটু বের হব। আর পাশের বাসারও লোকজন দেখছিলাম বের হচ্ছে, আমাকে বলছিল যে বের হবেন কিনা। তো আমি চিন্তা করছিলাম যে ওর বাবা আসলে বের হব। ওর বাবা আসলেই বের হয়েছিলাম। তবে বের হতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ দুপুর টাইমে গণভবনের যে অবস্থাটা ছিল ওই অংশটা শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ওইভাবে শেয়ার করতে পারিনি। তবে চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আনন্দ মিছিলের সাথে সাথে চলে গেলাম গণভবনে। গণভবনে কী ধরনের ঘটনা ঘটেছে এগুলোই শেয়ার করব আপনাদের সাথে। বের হয়ে পড়লাম বিকাল টাইমে। মনে হচ্ছিল ঢাকা শহরে একটা বাসায়ও কোনো লোক নেই, সমস্ত লোকজন মনে হয় আজ রোডে নেমেছে, লাখ লাখ মানুষের ঢল, আর রোডে এত জ্যাম ছিল, গণভবনে পৌঁছাতে অনেকটা সময় লেগে গেছিল। গণভবনের দিকে যেতে যেতে যেমন দেখছিলাম আনন্দ মিছিল, সাথে সাথে দেখছিলাম গণভবন থেকে সমস্ত জিনিস যেভাবে লোকজনে নিয়ে ছুটাছুটি করছে, কেউ আয়নার ফ্রেম নিয়েছে, কেউ বড় গ্লাস নিয়েছে, আয়নার গ্লাসটা আর কি, কেউ চেয়ার, কেউ সোফা, কেউ কোলবালিশ, কেউ বেড কাভার, এই ছিল অবস্থা।
আনন্দ মিছিলগুলো দেখে খুবই ভালো লাগছিল, কিন্তু যখনই হাসিনার গণভবনের দৃশ্য চোখে পড়ল তখন আর মনটাকে সান্ত্বনা দিতে পারছিলাম না। এটাই কি করার দরকার ছিল? হাসিনা যখন পদত্যাগ করেছে তখন এটা তো আর হাসিনার না, এখন তো এগুলো রাষ্ট্রীয় সম্পদ, আমাদেরই রক্ষা করা দায়িত্ব। এগুলো তো আমাদেরই সব জিনিস, যেটা ক্ষতি হচ্ছে এগুলা সবই আমাদের ক্ষতি হচ্ছে। গণভবনে ঢুকে যে যেভাবে পারছে সেভাবে জিনিসগুলো নিয়ে যাচ্ছে। কেউ ফ্রিজ, কেউ এসি, কেউ ওয়ার্ড্রোবের একটা ড্রয়ার, কেউ চেয়ার, কেউ ফুলের গাছ, কেউ মাছ ধরে নিচ্ছে, কেউ হাঁস মুরগি নিচ্ছে, কেউ ছাগল নিচ্ছে, এমনকি গাড়ির টায়ারও। এই ভিডিওগুলো হচ্ছে গণভবনে যাওয়ার সময়ের কিছু ভিডিও। আমরা গণভবনের দিকে যাচ্ছি, আর সাইডে যে লোকগুলো হাঁটাচলা করছেন ওনরা হচ্ছে গণভবন থেকেই ফিরছেন। তো বেশ কিছু লোকজনের হাতে অনেক কিছু জিনিস দেখতে পেয়েছি, যে যা পেরেছে সে সেইভাবে জিনিসগুলো এনেছে। লোকজনের এতই ভিড় ছিল যে কিছু কিছু জিনিস দেখাতে পেরেছি আর কিছু জিনিস দেখাতে পারিনি। আমিও অনেক ঝড়ঝাপটার ভিতর দিয়ে অনেক জ্যাম পার হয়ে গণভবনে চলে এসেছি। গণভবনটা সারাক্ষণ আলোকিত থাকে। আজ গণভবনটা পুরা এক নিমেষে আধার নেমে এলো, পুরা জায়গাটা অন্ধকার। গণভবনের জায়গাটা কিন্তু বেশ কিছু জায়গা নিয়েই হচ্ছে এই গণভবনটা। পুরো জায়গাটা একদমই অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। আমি এইটা এই সময়টা হচ্ছে ভিতরে ভিতরের কিছু ভিডিও, তবে যেহেতু অন্ধকার এ কারণে ক্লিয়ারলি কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটুকুন শেয়ার করা শুধু স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম সেখানে ছিল পেঁপে বাগান। আমার পায়ের নিচে সমস্ত পেঁপে গাছই ভেঙে চুরমার হয়ে আছে, শুধু দেখা যাচ্ছে অন্ধকারে সাদা সাদা গাছ পড়ে আছে। একবার মোবাইলে লাইট দিয়ে দেখলাম শুধু পেঁপে গাছ আর পেঁপে গাছ। আর পেঁপে গাছের সামনে ছিল হয়তো কি বলে ধুন্দল বা চিচিঙ্গা এই জাতীয় গাছের ঘুড়ি ছিল আর কি, মাচা বলে। আর দাঁড়িয়ে দেখছিলাম সামনে ধোঁয়া আর আগুনের ফুলকি উঠছে। তখন জিজ্ঞেস করলাম ওখানে কি হয়েছে, তখন বলল যে ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে, যে খামারগুলো ছিল ফার্নিচারগুলো ছিল সেগুলো নেয়ার পরে নাকি আগুনটা ধরিয়েছে, একজন বলল আর কি।
আর এই যে যে পানির যে গ্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে লেক পাড়। অনেক ধরনের মাছ ছিল, মাছ ধরতেছে, এখনও মাছ ধরতেছে। দিনের বেলা অনেক মাছ ধরে নিয়ে গেছে, তবে এখনও অনেকে ভিতরে ঢুকে মাছ ধরার চেষ্টা করছে। যেভাবে জিনিসগুলা নিয়ে যাচ্ছে, শুধু তাই নয়, লুটপাট করেও ক্ষান্ত হওয়া গেল না। সর্বশেষে আগুন ধরিয়ে দেওয়া হলো, সব কিছু নিমিষেই শেষ হয়ে গেল। দূর থেকে দাঁড়িয়ে শুধু দেখলাম, এটা কি আমাদের স্বাধীন দেশ? জানি না পরবর্তীতে কি হবে, তবে আল্লাহকে বলি, আপনি যা করেন ভালোর জন্যই করেন। আপনার বান্দাদের হেফাজতে রাখুন, হেদায়েত দান করুন এবং শান্তশিষ্ট দেশ গড়ে তুলুন। গণভবন থেকে বের হয়ে আসার পরে একশো চৌত্রিশ ফিট উচ্চতা শেখ মুজিবুরের যে ভাস্কর্যটা ছিল, সেই ভাস্কর্যটাও দেখছিলাম ভেঙে ফেলানোর চেষ্টা করছিল। আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।